আমার হাত বান্ধিবি, পা বান্ধিবি, মন বান্ধিবি কেমনে আমার চোখ বান্ধিবি। ঢ্যাং করে করে বাজলো যে ঢাক, পুজোতে সব মেতে যাক। ঢ্যাং করে করে বাজলো যে ঢাক, পুজোতে সব মেতে যাক। এলো রে মা এলো ঘরে, বাজা তোরা শাঁখ বাজা জোরে। ও এলো রে মা এলো ঘরে, বাজা তোরা শাঁখ বাজা জোরে।
Strength is life, weakness is death. স্বামীজির এই বাণীর এক ব্যতিক্রমী উদাহরণ এই মহিলা অল্প সময়ে শক্তি উত্তোলনে পৌঁছে গেলেন আন্তর্জাতিক পর্যায়ে। স্বামী বিবেকানন্দ বলেছিলেন, strength is life, weakness is death. আজকের নারী শক্তি জাগরণে এই কথাটি যেন বিশেষভাবে গুরুত্বপূর্ণ। স্বামীজি বারবার ভারতবর্ষের নারী সমাজের ব্যাপক উন্নতি এবং তাদের শক্তি বৃদ্ধি চেয়েছিলেন সমস্ত দিক থেকে। স্বামীজির সেই বাণীর বাস্তব প্রতিফলন যেন একেবারে ভিন্নভাবে ফুটে উঠেছে বছর চল্লিশের এক গৃহবধূর মধ্যে। শিলিগুড়ি ভারতনগরে সেই গৃহবধূর বাড়ি। সামনে দেবী দুর্গার পুজো হবে, তারপর মহাশক্তির আরাধনায় আমরা শ্যামা পুজোয় মেতে উঠব। কিন্তু সেই সব শক্তি আরাধনায় মেতে ওঠার সঙ্গে সঙ্গে আমরা কি শিলিগুড়ির ভারতনগর নিবাসী গৃহবধূ শর্মিষ্ঠা লাহিড়ীর প্রতিভার দিকে একবার ফিরে তাকাবো? নারী পারে, নারী ইচ্ছে করলেই পারে। নারীর মধ্যে সেই শক্তি, সেই প্রতিভা রয়েছে। শর্মিষ্ঠা দেবী অন্তত দু হাজার বাইশ থেকে দু হাজার চব্বিশ মাত্র অল্প সময়ের মধ্যেই নিজের অধ্যাবসায় এবং পরিশ্রমের জেরে পৌঁছে গেলেন জাতীয় স্তর থেকে আন্তর্জাতিক স্তরে। স্ট্রেংথ লিফটিংয়ে আফগানিস্তানের কাজিস্তান সহ পৃথিবীর বিভিন্ন দেশকে টপকে ভারতের হয়ে পদক জিতে এনেছেন। আবার নেপালে গিয়েও তিনি আন্তর্জাতিক স্ট্রেংথ লিফটিংয়ে ভারতের সুনাম মেলে ধরেছেন। আর জাতীয় বা রাজ্য পর্যায়ের কথা বাদই দিলাম, সেখানে তো পুরস্কারের মালা। স্ট্রেংথ লিফটিংয়ে অর্থাৎ শক্তি উত্তোলনে আজ গোটা বাংলায় এক প্রতিভা হিসেবে চিহ্নিত শর্মিষ্ঠা দেবী। দু হাজার সতেরো দু হাজার আঠারো সালে হঠাৎ আর্থ্রাইটিস রোগে কাবু হয়ে পড়েন তিনি। শুরু করেন ফিজিওথেরাপি, তেমন কাজ হয় না। এরপর হেরে না গিয়ে দু হাজার বাইশ সাল থেকে শুরু করেন ফিটনেস জিমে গিয়ে শরীরচর্চা। সেখান থেকে ধরে ফেলেন স্ট্রেংথ লিফটিং। দু হাজার বাইশ সালে প্রথমবার মেদিনীপুরে গিয়েই চ্যাম্পিয়ন। তারপর আরও জাতীয়, আন্তর্জাতিক সবেতেই তার প্রতিভার বহিঃপ্রকাশ ঘটে। এ তো গেল অল্প সময়ের মধ্যে শক্তি উত্তোলন বা স্ট্রেংথ লিফটিংয়ের অসাধারণ সাফল্য। এবার আসুন তার সঙ্গীতের কথায়। শৈশবে বালুরঘাটে থাকার সময় তার মা দীপালি তালুকদারের কাছে তার গান শেখার হাতে খড়ি। তারপর সঙ্গীত গুরু প্রণব কুমার মুখোপাধ্যায় এবং অন্যান্যদের কাছে তালিম। রবীন্দ্রসঙ্গীত, ক্লাসিক্যাল, নজরুলগীতি, আধুনিক সবেতেই তার সঙ্গীত প্রতিভা যেন দেবী সরস্বতী প্রদত্ত আশীর্বাদ। জি বাংলার রিয়েলিটি শো, বিভিন্ন টিভি চ্যানেলের রিয়েলিটি শোতে তার কণ্ঠ ছিনিয়ে নিয়ে আসে প্রশংসার ফুলঝুরি।
সর্বভারতীয় সঙ্গীত প্রতিযোগিতায়ও পুরস্কার তারই গলায়। এখানেই শেষ নয়, নিজে সঙ্গীত রচনা করেই তাতে সুর দেওয়াতেও জুড়ি নেই শর্মিষ্ঠা দেবীর। বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানে তার ডাক পড়লে অনুষ্ঠান মঞ্চ মাতিয়ে তোলেন তিনি সুরের জাদুতে। এখন শিলিগুড়ির প্রখ্যাত ভাওয়াইয়া শিল্পী সাতার উদ্দিনের তত্ত্বাবধানে তার কাছে লোকগানের তালিম নিচ্ছেন তিনি। সাতার উদ্দিন আহমেদও মন প্রাণ ঢেলে মাটির গান শিখিয়ে চলেছেন শর্মিষ্ঠা দেবীকে। এরপর আসুন পড়াশুনো। রাষ্ট্রবিজ্ঞানে অনার্স নিয়ে কলেজ উত্তীর্ণ হয়েছেন তিনি। হস্তশিল্পেও কম যান না। দেবী দুর্গার যেমন দশ হাতে দশ অস্ত্র, তেমনভাবেই শর্মিষ্ঠা দেবীর মধ্যে দশ রকম প্রতিভার বহিঃপ্রকাশ ঘটেছে। এক একটি বিষয়ে প্রতিভা যেন এক একটি অস্ত্র। স্বামী, সন্তান, সংসার সামলে নিজের এই প্রতিভার বিকাশ তিনি ঘটিয়ে চলেছেন। সময় নষ্ট করেন না এক মুহূর্তের জন্য। আজকের দিনে মেয়েদের হেরে গেলে চলবে না বলে তিনি জানান। তার মতে মেয়েরা karate, kick boxing, judo, strength lifting বা আত্মরক্ষার বিভিন্ন দিক শিখে নিজেকে শিক্ষা সংস্কৃতিতে যতই এগিয়ে নিয়ে যেতে পারবে ততই মঙ্গল। মেয়েদের মধ্যে শক্তির জাগরণ ঘটলেই দুর্বল চিত্তের অসুর বা অশুভ শক্তি পিছু হটবে নারী নির্যাতন থেকে। এর সঙ্গে কঠোর আইন তো আছেই, আর শৈশব থেকেই দরকার সেরকম মূল্যবোধের শিক্ষা। চলুন এবার শুনতে থাকি প্রতিভাময়ী শর্মিষ্ঠা দেবী ঠিক কি কি বললেন।
আমি পলিটিক্যাল সায়েন্সে অনার্স গ্রাজুয়েট, বালুরঘাট কলেজ থেকে।
ও বাহ! তার সঙ্গে সঙ্গে
তার সঙ্গে আমি সঙ্গীত চর্চা করেছি, প্লাস আমি লেডি ব্রেবন থেকে তিন বছরের আমার ডিপ্লোমা কোর্সও করা আছে। আর লেডি ব্রেবন থেকে মানে স্টিচিং এর আমার, হ্যাঁ, সেটাতেও আমার তিন বছরের ডিপ্লোমা কোর্স করা আছে।
আচ্ছা, হস্তশিল্পে।
তারপর সঙ্গীতটা নিয়ে চলেছি, তারপর মাঝপথে এত সুন্দর একটা খেলাধুলোর জগৎ পেয়েছি।
খেলাধুলোর গল্পটা কি সেটা জানতে হবে।
খেলাধুলোর গল্পটা বলতে আমি দু হাজার সতেরো আঠেরোর দিকে হঠাৎ করে খুব অসুস্থ হয়ে যাই। অসুস্থ বলতে আমি আর্থারাইটিসে হঠাৎ করে এমন ভাবে আহ কাবু হয়ে যাই, মানে ধীরে ধীরে এটা এমন হয়ে গেছিল যে আমি প্লাস মানে বিছানায় ছিলাম, মানে আমার নিত্য নৈমিত্তিক যে নিজের কাজগুলো সেগুলোও করতে আমার ভীষণ কষ্ট হতো, অন্যের হেল্প লাগতো, যেমন টয়লেটে যাওয়া, ওঠা বসা, সাধারণত নিজের ড্রেস চেঞ্জ করা, খাওয়া, মানে এত কষ্ট, মানে আমি আজ মানে বলে বোঝাতে পারছি না। দীর্ঘদিন ট্রিটমেন্ট চলেছে, আহ ছ মাস সাত মাস আমার ফিজিওথেরাপি চলেছে, এবং একটা সময় পর আমাকে বাড়িতে এসে একটা মেয়ে বোনের মতো সে করিয়ে দিত। সে আমাকে বলেছিল যে দিদিভাই তুমি আহ একটু ভালো হলে সিরিয়াসলি এবার কিছু ফিজিক্যাল ওয়ার্কআউটের সঙ্গে যুক্ত হও, কারণ শুধু মেডিসিন ট্রিটমেন্ট বা এই ফিজিওথেরাপির মাধ্যমে তুমি আর কতদিন ভালো থাকবে, যখন করবে তখন এরকম। তারপর করোনার একটা বড় গ্যাপ পড়লো, সবাই বাইরের কাছ থেকে ধীরে ধীরে ঘরে বন্দি হওয়া, হাত পা সবারই অচল হওয়া শুরু করলো। তো ওই সময় আমার ভীষণ ক্রাইসিস মনে হলো যে না, এবার একটুখানি দরকার সত্যি। তো সেই সুবাদেই একটু একটু করে সাহস করে প্রথমে নিজের ঘর থেকে বেরিয়ে অ্যাজ এ ফিটনেসের জন্যই আমি, হ্যাঁ, নিজের শরীরটাকে ঠিক রাখার জন্যই আমি প্রথমে জিমে জয়েন করেছিলাম। তারপর গিয়ে বলে যে মনের ইচ্ছা থাকলে মানুষের অনেক রাস্তা বেরিয়ে যায়। তো আমি গিয়ে দেখলাম যে যারা প্র্যাকটিস করছে বা যিনি আহ করাচ্ছেন ইনস্ট্রাক্টর, তারা নানা রকম এই জিম ওরিয়েন্টেড খেলার কথা আলোচনা করছেন বা আমাদের সামনেই প্র্যাকটিস করছেন। তো আমি উৎসুকতা বশতে আমি জিজ্ঞেস করতাম যে কি ধরনের খেলা, কি ব্যাপার, জানার চেষ্টা করতাম। তো আমাকে তখন নানা রকম ভাবে ওনারাও পরীক্ষা করেন, ট্রাই করেন যে আমি পারবো কিনা, কারণ এসব খেলায় নামতে গেলে মিনিমাম আগে তারাও দেখে নেন আমার ক্যাপাসিটি কতটা আছে, আমি পারবো কিনা। তো আমাকে যখন স্যাররা জিজ্ঞেস করলো যে তুমি ইন্টারেস্টেড আছো কিনা, তো আমি সেটাই স্বীকৃতি দিলাম যে আগে দেখো আমি পারবো কিনা, কারণ পারাটাও একটা বড়, শুধু ইচ্ছে থাকলে নয়। তারা যখন আহ শেখালেন, আমি তাদের পরীক্ষায় উত্তীর্ণ হলাম।
এটা কোন ইয়ারে?
এটা দু হাজার বাইশে। তো তখন আমি প্রথম চ্যাম্পিয়নশিপ আমি পুরো ইস্ট জোনে আমি খেলেছি, বেঙ্গল ইস্ট জোনে, সেটাতে মেদিনীপুরে, মেদিনীপুরে প্রথম কম্পিটিশন আমি স্ট্রেংথ লিফটিং এ খেললাম।
কোথায়?
আইবিপি তে আমি প্রথম আমার গ্রুপে ফার্স্ট আমি পজিশন পেয়েছিলাম। সেই থেকেই আমার প্রথম যাত্রা শুরু, একটু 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 করে, তারপর সাহস বাড়লো, আরেকটু চেষ্টা করি, আরেকটু খেলি, আরেকটু দেখি হয়তো আরেকটু ভালো করব। এই আরেকটু আরেকটু করতে করতে আজকে এখানে পৌঁছেছি। আজকে বর্তমানে আমি আমাদের ফেডারেশন থেকে নর্থ বেঙ্গলের স্টেট রেফারি আমি, এবং এটা একটা খেলোয়াড়ের সাথে আরো একটা উপরি পাওনা, একটা দায়িত্ব, আরো নতুন নতুন ছেলে মেয়ে তৈরি করার এবং তৈরি করে খেলোয়াড় নিয়ে যাওয়ার। কারণ শুধুমাত্র খেলোয়াড় বলাটা ভুল হবে, কারণ বর্তমান সময়ে যা আহ বলবো লাইফস্টাইল, লাইফস্টাইলে লেখাপড়াই বলুন আর কাজের প্রেশার বলুন, কি হচ্ছে আমরা খুব কনজাস্টেড হয়ে যাচ্ছি। আমরা শারীরিক চর্চা করতে কিন্তু অনেকটাই প্রায় ভুলে গেছি, পিছিয়ে গেছি। আমাদের সময়ও আমরা স্কুল লাইফে যতটা দৌড়োদৌড়ি করেছি, খেলেছি, এখনকার বাচ্চারা কিন্তু সেটা পায় না। পুরো আমার নিজেরই মেয়ে আছে, আমি দেখি সকাল ভোর সাড়ে ছটা থেকে ওর যাত্রা শুরু হয়, সারাদিন স্কুল পড়া রোবটের মতো। তো সেই জন্যই আমি আরো এটা আমি নিজেও রেকমেন্ড করব যে এই ধরনের কোনো ফিজিক্যাল অ্যাক্টিভিটি, শারীরিক চর্চা, কোনো খেলার সাথে অবশ্যই যুক্ত হওয়া উচিত। নিজেকে শুধু মন থেকে নয়, শরীর থেকেও সুস্থ রাখা উচিত। আর আপনি একটু আগে যেই বিষয়টি বললেন, আজকে গোটা ভারতবর্ষ যেই বিষয়টা নিয়ে আজকে তোলপাড়, যে একটি মেয়ের সঙ্গে যে অন্যায়টি হয়েছে সেটার বিচারের জন্য, সেখানেও আমি বলবো যে প্রত্যেকটি মেয়ে, প্রত্যেকটি নারীর কাছে এবং প্রত্যেকটি পিতামাতার কাছে আমার একটাই অনুরোধ, বর্তমান সমাজ অনুযায়ী যা পরিস্থিতি চারিদিকে, আপনারা প্লিজ নিজের মেয়েদেরকে লেখাপড়ার সাথে সাথে আদার্স নাচ গান কবিতা বা যত কিছুই শেখান, একটা সেলফ ডিফেন্সের কিছু অবশ্যই শেখান। কারণ নিজের আত্মরক্ষা সবার প্রথম নিজে, তারপরে আমি অন্যের কাছে হেল্প চাইবো বা আইনের কাছে। সবার প্রথম নিজে, নিজেকে আগে নিজের বেসিক যে সেলফ ডিফেন্সটা অবশ্যই শেখা উচিত, বর্তমানে এটা খুব দরকার।
এবং মানসিকতাও, পুরুষ যারা আছেন তাদের মানসিকতাও চেঞ্জ করতে হবে যে আমরা মানে মা আছে সবার ঘরে, বোন, দিদি, নিজের নিজের মা বোনের দিদির ক্ষেত্রে যেমন ভাববো, অন্য একজনকেও এই ক্ষেত্রে কি বলবো,
একদম। একদম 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 একদম। সমস্ত পুরুষ জাতিকে তো এটা বলা কখনোই উচিত নয়, কারণ আমাদের ঘরেরও পিতা আছে, ভাই আছে, আমাদেরও হাজবেন্ড আছে, সবাই মিলেই তো সমাজ। হ্যাঁ, একজন বা দুজন খারাপ হলেই সবাই খারাপ নয়। কারণ এই আন্দোলনে আমরা যা দেখছি, আমরা যেমন মেয়েরা পথে নেমেছি, আমাদের সাথে এমন হাজারো লক্ষ পুরুষরাও কিন্তু নেমেছে যারা সত্যি এর বিরুদ্ধে, এই ধরনের আচরণ যে হয়ে চলেছে সমাজে, এই ধরনের অন্যায় হয়ে চলেছে, এর বিচার চায়। তো সেই জন্যই বলছি যে আমাদের মেয়েদেরকেও যেমন সচেতন হতে হবে, নিজের বেসিক আত্মরক্ষা শিখতে হবে লেখাপড়ার সাথে সাথে। আমি প্রত্যেকটা আহ পিতামাতাকে এটাও বলবো যে আমরা প্রত্যেকটা মেয়েরা ছোটবেলা থেকে মা বাবার কাছ থেকে যেই বেসিক জিনিসগুলো শিখি, আমি রিকোয়েস্ট করব যে প্রত্যেকটা ঘরে ছেলেদেরকে এখন থেকে যদি কিছু বেসিক জিনিসগুলো শেখানো হয় যে মেয়েদের সাথে কিভাবে বিহেভ করা উচিত, কিভাবে তাদের সম্মান দেওয়া উচিত।
ভ্যালুস,
হ্যাঁ, একটা মেয়েকে রাস্তায় একা দেখা বা কোথাও দেখলেই যে তার উপর ঝাঁপিয়ে পড়া, এটা কখনোই উচিত না। এই ধরনের বেসিক জিনিসগুলো যদি প্রত্যেকটা ঘর থেকে শুরু হয় শিক্ষা, আমার মনে হয় সমাজটা অনেক উন্নত হবে, আশা করছি আমি।
মূল্যবোধের শিক্ষা,
একদম একদম,
তাতে মানে এই ধরনের যে নির্যাতনগুলো হচ্ছে, নারী নির্যাতন।
সেটা আশা করি অনেকটা কমবে। একদম একদম।